আয় তি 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 তি। মুরার সাউডি গেছে কই? ও চাচি আম্মা, আমার একটা মুরগির সাও পাই না, দেখছেন নাকি?
না বাবা, আমি তো মুরার ছাউটাও দেখি নাই। তা তোমার শাশুড়ি কই?
আম্মা তো ঘুমাইতাছে ঘরে, যান যান।
তুমি এই সকালবেলা মুড়া খুঁজতে বাইরেছো?
ও চাচি আম্মা, মুরা খুঁজা লই হে প্রাণ কথা কমু আনে। আমার বাড়ির জিনিস আমি খুঁজবো না কেডাই খুঁজবো? যাই হোক, মুরা তো পাইলাম, এখন গরু গটা পরিষ্কার করে অগো খাওয়ান দাওয়ান লাগবো। গরুর দুধটা দোয় এরপর রান্না বসানো লাগবো। লড়িস না তো, একটু দুধ হইছে আজকে। জামাইটারে বা কি দিমু, হাউরিটারে বা কি দিমু, আর একটু দে। গরুটা পাজি হয়ে গেছে, খালি লড়ে খালি লড়ে। গরুটার একলা আমার জামাই না শরীর হয়ে গেছে তেল তিল্লে। গরুটারে যে সারাদিন খাওয়াই ও তেল তুললে না হইয়া যাইবো কই, আমার হাতে পড়ছো মনু। গরুটা এবছর যদি একটা বাছুর দেয়, খাওয়ান তো যা আছে ভালোই আছে, একটু পরে এনে দিলে আবার হইব আনে।
এ কই গেল? সকাল হইতে কোনো খোঁজ খবর নাই দি।
হ্যাঁ, ওইদিকে দি স্বামীটা উঠে গেছে, তাড়াতাড়ি যে গরম গরম খাওয়ান দেওয়া লাগবো। এই দিয়ে আমি কি লাগবো তোমার কই এলাও।
আর পেস্ট ব্রাশ দেবা না, আমি সকাল হয়ে গেছে ঘুম দিয়ে উঠছি কখন?
হায় হায়, আমি তো ভুলেই গেছিলাম।
একদিন হুনি ভুলে গেছো।
এই নেওয়ার রাগ হইও না, কালকে থেকে আর হইব না।
মনে থাকে জানো, এক কথা জানো 10 বার কখন লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যে বহ, আমি তোমার লেগে গরম গরম খাওয়ান লই।
বাজারে যাবো, তাড়াতাড়ি খাওয়ান দাও।
আচ্ছা ঠিক আছে, আর ওই জামা কাপড় সব বাস করে ধুইয়া আয়রন করে ধুয়ে দিছে, ওইটা পইরে এরপরে যাইয়েন।
কি কইছিলাম, আমার কাপড় চোপড় ধুইলে যেন 10 বার ভালো হয়ে দোয়াই।
তোমার এই টেনশন করা লাগবো না, আমি 20 বার ধুইছি।
আমার কাপড় চোপড় যেমন কিনছি তেমন যেন থাকে আজীবন, দাগ ময়লা জলা যেন না থাকে, কইয়া দিলাম।
হ্যাঁ, কাম কাজ তো কম হরি না, হে বড় কি ময়লা জলা দেখছেন, পরে সব সাদা কাপড় চোপড় অত ধুইয়া পারা যায়।
কি কইলি তুই? স্বামীর কাপড় চোপড় ভালো রে ধুইতে পারবি না, তোর কষ্ট হয়েছে। আর আজকে তোর একদিন কি আমার 100 বছর।
<laughs> তুমি আর আমারে মাইরো না।
কবি একবার মোহের উপরে কথা।
না না, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। <laughs> পিড়ে দেন নামাই লাইছে গো ভাই, যে কে বিয়ে দিয়েছিলে এমনি খালি পিঠে দুই দিন পর পর। <laughs>
এই নে কান্দা থামাই মিষ্টি খা, মিষ্টি আনছি বাজার দিয়া। ওরে না ভাবি, আল্লাহ আল্লাহ মিষ্টি খাও।
ও ভাবি ব ব, ও ভাবি আর কইও না, মিষ্টি কি খাই সাদে, আমি পিড়েইছে জম্মের পিড়েন পিড়েইছে।
ও কি কোন ভাবি, আমি এই পর মিষ্টি খাইতেছেন?
ভাবি জামাই পিড়াইছে, আনকি হালাই দিতে পারি, জামাই তো জামাই হয়, কত হোক আমি আর বউ, হে আমারে মিষ্টি এনে দিছে, হ্যাঁ লাগে ভাবি মিষ্টি খাইতে আসছি, জামাইটা পিড়াইছে রে ভাবি, রক মতো পিড়েন পিড়াইছে।
ভাবি আমি এই পরে হেন বই বই মিষ্টি খান, বাপের বাড়ি যান না কে?
না ভাবি বাপের বাড়ি যাবো না, বাপের বাড়ি গরিব, কিছু নাই মোর, বাপের বাড়ি যাইয়ে খামু কি? আর সে পিড়েন খাই যদি মিষ্টি খাইতে পারি হ্যাঁ ভালো, লগে স্বামী ফিরি।
অ জানি না ভাবি, মোরা কিন্তু জীবনেও থাকতাম না এরকম পিডান খাইয়া।
হয় থামেন, স্বামীর উপরে কিছু আছে, পিটান দুইটা খাইলেও ভালো। আমি কেন খাই খিড়িমিড়ি দিয়ে থাকবেন, দেখবেন এরকম মিষ্টি খাইতে পারবেন, নাইলে এরকম বাপের বাড়ি যাওয়া লাগবে। শোনেন কেন স্বামী ভালো হয়, পিটাইলেও বউরে জন্মের ভালো পায়রা। এভাবে এখন যান বাড়ি যান, আমার এখন আবার কাম হওয়া লাগবে, মিষ্টি খাইয়ে খাইবেন, একটা মিষ্টি দিমু।
না না ভাবি থাক ওরে বাবা, পিডেন নিয়ে মিষ্টি আমার খাওয়ান লাগবো না, আপনি খানো মিষ্টি, মিষ্টি খেয়ে ব্যথা বোতা কমান।
স্বামীর ঘরের বাতের চেয়ে আরো মজা কোনো জায়গায় আছে? আর বেডির একটু ঝগড়াঝাটি হইলে উঠে যায় ওরে বাপের বাড়ি, আমি যাইতাম না, আমি বাসি মরি সব স্বামীর বাড়ি।
ও বউ হুনসনি তোমার স্বামীর কথা?
কি হয়েছে চাচি আম্মা?
তোমার স্বামী বলে মন্টুর বলল প্রেম করে।
দূর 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 দূর, কি কয়? শোনেন, আমার স্বামী লই উল্টা পাল্টা কথা কইবেন না, হেবেটা জন্মের ভালো, হেবেটার এইসব কথা পাইছেন কই?
তুমি বিশ্বাস করো না, সত্যি কথা আমি শুনে আইছি কিন্তু।
থাক ভালো হয়েছে, এরকম দুই একটা কথা কইলে হয় না কিছু। আমি বন মিষ্টি খাইবেন, মিষ্টি দিমু।
অ কি কব, তোমার জামাই আরেকজনের লোক কথা কয়, ইয়ে কইতাছে মানুষের, তুমি বই বই মিষ্টি খাও।
আরে চাচি আম্মা থামেন, বেটাকে এমনি সাইডে বিয়ের জায়েজ আছে, বিয়ে হওয়ার বেশ সমস্যা নাই, বিয়ে হরুক আমার আরো ভালো হয়, কাজ কামে একটু সাহায্য করার মানুষ পামু। এমনি কাজ কামে লই গেছে পিড়ে গেছে, আর একটা আইলে আমারই ভালো, পিড়েন বাগে যোগে খামু।